ভালো খেলার কারণে ও আমাকে মারতে আসতেছে বারবার, এটা আমি বেশি এনজয় করছি আর কি। ও স্টেডিয়ামে আমার খেলা দেখার জন্য সিএনজি ভাড়া করে, ভ্যান নিয়ে, হুন্ডা নিয়ে আমার খেলা দেখতে আসে। যতদিন ধরে খেলে পিছনে তাকাতে হয়নি, এটুকু বলবো আল্লাহর রহমতে। মাসুমপুর থেকে আসলে আমার মূলত যাত্রাটা শুরু।
এ পর্যন্ত কতগুলো জেলায় খেলেছেন?
আমি মোটামুটি প্রায় উনচল্লিশ চল্লিশ ডিস্ট্রিক্ট ফুটবল খেলছি। আমিও ঢাকা লিগ খেলছি, Dhaka first division, second division, আমি চিটাগাং প্রিমিয়ার খেলছি। আমাকে যখন কোথাও খেলতে যাই সিরাজগঞ্জের গেদা হিসেবে আমাকে বলে যে সিরাজগঞ্জের গেদা আসছে। আল্লাহর রহমতে সবাই আমাকে খ্যাপ মাস্টার হিসেবে বলে অনেকেই যে আমি নাকি প্রচুর খ্যাপ খেলি সিরাজগঞ্জের বর্তমানে।
গঞ্জের কথার আড্ডায় আজ আমরা কথা বলবো সিরাজগঞ্জ তথা উত্তরবঙ্গের ফুটবল জগতের এক জনপ্রিয় মুখ মোতালেব ভাইয়ের সঙ্গে, যিনি তার পারফরম্যান্স এবং সতীর্থদের প্রতি আন্তরিক ব্যবহারের মাধ্যমে কেটে নিয়েছে হাজারো দর্শকের মন। চলুন জেনে আসা যাক তার ফুটবল ক্যারিয়ারের না বলা গল্পগুলো। কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। আমরা শুরুতেই জানতে চাইবো আপনার শৈশব কেমন কেটেছে?
ধন্যবাদ আপনাকে। আমার শৈশব, আমার বাসা হচ্ছে শাহজাদপুর উপজেলার এনায়েতপুর থানায়, খোকসাবাড়ি গ্রাম, থানার সাথে আমার বাসা। তো ওখান থেকে আমি আমার শৈশবটা কেটেছে। আমি প্রাইমারি লেভেল শেষ করছি আপনার আইসিএল স্কুল থেকে, হাই স্কুলটা বেতিল হাই স্কুল থেকে। তো শৈশবে আমি অনেক ডান পিটে ছিলাম, অনেক সব খেলাধুলাই করতে পারতাম, ফুটবল, গোল্লাছুট, দেশীয় কান্ট্রি কান্ট্রি গেমস যেগুলো আছে সবই খেলতাম। তো ওখানেই আমার আর কি শৈশবটা অনেক ভালো। এই নদীতে সাঁতার কাটা, পুকুরে সাঁতার কাটা, বৃষ্টিতে ভেজা, আমাদের একটা গ্রুপ সার্কেল ছিল, সবসময় খেলাধুলার সাথে আমরা সবসময় ছিলাম।
ফুটবল জীবনে আসা কিভাবে?
ফুটবল জীবনে আসা আসলে এটা অনেকটা বলবো কাকতালীয়। যদিও আমি ছোটোবেলায় ভালোই খেলতাম, এলাকায় খালি পায়ে ভালোই খেলতাম। আমাদের এলাকাতে কেজির মোড় একটা জায়গা আছে, ওইখানে একটা মাঠ আছে। ওই মাঠে আমি হাই স্কুলে যখন পড়তাম তখন মাঠে গিয়ে বসে থাকতাম, বড় ভাইরা খেলতো, দেখতাম। তো মনে হতো যদি এরকম খেলতে পারতাম। ওখানে বড় বড় টুর্নামেন্ট হতো, অনেক বড় বড় প্লেয়ার যাইতো। তো ওখান থেকে আর কি অনুপ্রেরণা। তারপরে আসলে স্টুডেন্ট হিসাবে অনেক অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, যার কারণে খেলাটাকে ওইভাবে পেশা হিসেবে যে নেবে এটা ভাবি নাই কখনো। তো হঠাৎ করে এই যে আমাদের, আমি যখন সিরাজগঞ্জ সরকারি কলেজে অনার্সে ভর্তি হই, ফার্স্ট ইয়ার যাওয়ার পরে আমাদের আন্তঃবিভাগ খেলা শুরু হয়। তো আন্তঃবিভাগ খেলায় খালি পায়ে খেলা শুরু হয়, তো আমি খেলতে থাকি। তো বর্তমান যে আমাদের জেলা সিরাজগঞ্জ জেলা দলের যে কোচ ছিলেন, এখনও আছেন উনি, খোকন ভাই, উনি হচ্ছেন রেফারি দেয়। তো আমাকে দেখে তার খেলাটা ভালো লাগে, তো আমাকে ডাক দিয়ে বলে যে তুমি কি বুটে প্র্যাকটিস করো? জি বুটে প্র্যাকটিস করি। তখন হচ্ছে আপনার মাসুমপুর মাঠে একটা বড় টুর্নামেন্ট চলে। তো আমাকে বলে যে তুমি তাহলে আমাদের ওখানে খেলো, ওনাদের একটা খেলোয়াড় ইনজুরি পড়ে মিডফিল্ডে। তো আমি দুই তিন দিন পরে হয় ছবিটা জমা দিই, পরে ওরা আমাকে রেজিস্ট্রেশন করে নেয়। পরে ওইখান থেকে মাসুমপুর থেকে আসলে আমার মূলত যাত্রাটা শুরু।
ওখান থেকে আসলে আমার ফুটবলে আসা।
কলেজ টুর্নামেন্টের থেকেই কি শুরু?
হ্যাঁ, কলেজ টুর্নামেন্ট থেকে, কলেজ টুর্নামেন্ট থেকে মূলত কলেজ টুর্নামেন্ট থেকে শুরু।
এই যে ফুটবল মানেই আমরা জানি মোতালেব ভাই, এই জনপ্রিয়তার কারণ কি?
জনপ্রিয়তা আসলে আপনি জেনে থাকবেন যে যতগুলো সেক্টর আছে খেলাধুলায় মানুষের জনপ্রিয়তাটা বেশি, সে যে কোনো খেলাই হোক।
হুম।
তারপরে ফুটবলটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। বিশেষ করে আমি লোকাল সিরাজগঞ্জ জেলা টিমের খেলোয়াড় হিসেবে বিভিন্ন এলাকার মানে উত্তরবঙ্গ সহ অনেক জায়গায় খেলছি। এটার যে জনপ্রিয়তা, এর কারণে আসলে ফুটবলটাকে আমি এত ভালোবাসছি। তো এটা আমি যখন এই কলেজে খেলি তখন আসলে কলেজের খেলা, আন্তঃবিভাগ খেলা যে এত ভালো লাগার ভালোবাসা, সবাই বাইরে দাঁড়ায় থেকে খেলা দেখে, আমার ভালো লাগে তখন। তখন জেলা টিমের অনেক বড় ভাইরা খেলা দেখতো। তো ওইখান থেকে যখন আমি মোটামুটি মাসুমপুরের মাধ্যমে আমি যখন খেলোয়াড় মোটামুটি হই, তখন যে কোনো জায়গায় গেলে, আমার এলাকায় গেলে আমার দিকে অনেকে তাকায় থাকে, এখন পর্যন্ত তাকায় থাকে। আমি যখন হাঁটি, ওই যে ওই ভাই খেলে, জিজ্ঞেস করে কোথায় খেলা আছে কি না, বা তোমার ওই দিন ভালো খেলা দেখছি, বা ওই দিন ভালো খেলতে পারো না। এই যে মানুষের ভালোবাসা। এবং আপনি নিশ্চয়ই জানেন যে খেলাধুলা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম।
হুম।
এখান থেকে আপনার সব বয়সী, সব সেক্টর, সব পেশার মানুষের সাথে উঠবোস করা যায়। এটা আমাকে সবসময় ভালো লাগায় এবং একজন মনে করি যে ফুটবলের বাইরেও ব্যক্তিত্ব হিসেবে আমি মনে করি যে এই খেলাধুলা আপনাকে ভালো জায়গায় নিয়ে যেতে সাহায্য করে।
জেলার পাশাপাশি জেলার বাইরে এত জনপ্রিয়তা কিভাবে অর্জন করলেন?
জেলার আসলে এটা আল্লাহর ইচ্ছা। আমি চেষ্টা করছি, আমি সতেরো সালে সিরাজগঞ্জ জেলা টিমে ঢুকছি। যতদিন ধরে খেলি পিছনে তাকাতে হয়নি, এটুকু বলবো আল্লাহর রহমতে। যতদিন খেলছি মোটামুটি সিরাজগঞ্জ এবং জেলার বাইরে যতগুলা খেলা খেলছি সবই এখন হয়তো কোথাও খেলা দেখছে, হয়তো আমাকে সেই খেলা দেখে নিচ্ছে, অথবা আমাদের এই যে বড় ভাইরা যারা আছে জেলা টিমের, আমাদের কাশেম ভাই ছিলেন, সৈকত ভাই, এই যে সজীব সিরাজি ভাই এক্স ন্যাশনাল প্লেয়ার, মাসুমপুরের রতন ভাই, দিলীপ ওস্তাদ, এনাদের কাছে তো হয়তো বলতো যে একটা খেলোয়াড় পাঠাও, হ্যাঁ ভালো একটা খেলোয়াড় পাঠাও সিরাজগঞ্জ থেকে, তখন হয়তো আমাকে সাজেস্ট করতো, আমি খেলতাম।
হুম।
এবং আল্লাহ রহমতে এটুকু বলতে পারি যে আমি যে মাঠে একবার খেলছি ওই মাঠে আমি ওই টুর্নামেন্ট মোটামুটি শেষ করছি বা পরবর্তী ম্যাচের জন্য ডাক পাইছি। মানে যে আমাকে পাঠাইতো সে আমার সে আমার জন্য কখনো মানে ছোট হয় নাই, এটুকু আমি বলতে পারি, যার কারণে জনপ্রিয়তাটা আরো বেড়ে গেছে।
নিরাশ হইত। মিডফিল্ডে আপনার যত জনপ্রিয়তা আর দর্শকদের ভালোবাসা, এটা আপনি কিভাবে দেখেন?
আসলে তো খেলাটাই হচ্ছে দর্শকদের জন্য, দর্শকদের ভালোবাসা। স্টেডিয়ামে অনেকবার খেলছি, তো দেখা গেছে যে এরকমও স্টেডিয়ামে আমার খেলা দেখার জন্য আমার এলাকা থেকে এই সিএনজি ভাড়া করে ভ্যান নিয়ে, হুন্ডা নিয়ে আমার খেলা দেখতে আসে।
হুম।
তো আসলে ফুটবলটা তো খেলাটাই দর্শকদের ভালোবাসার ভালোবাসার জন্য। এবং এখনও আমি যে কোনো জায়গায় খেলতে গেলে আমাকে ওই অনেকেই প্রায় দিনই ফোন দেবে, ভাই খেলা কোথায় আছে কি না, আমি আপনার খেলা দেখবো, আমি আপনার ভক্ত। এই অনেক জায়গায় গেলে আমার সাথে ছবি তোলে, অনেকে গিফট করে অনেক কিছু।
হুম।
এটা তো অবশ্যই জনপ্রিয়তা এবং সবসময় দর্শকদের জন্য আসলে ফুটবলটা খেলি।
এ পর্যন্ত কতগুলো জেলায় খেলেছেন?
আমি আল্লাহর রহমতে বরিশাল বিভাগ বাদে ওখানেও খেলা পাইছি, কিন্তু অনেক দূর হয় যায় নাই।
হুম।
তাছাড়া আমি মোটামুটি প্রায় উনচল্লিশ চল্লিশ ডিস্ট্রিক্ট ফুটবল খেলছি, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মোটামুটি আল্লাহর রহমতে খেলছি।
এ পর্যন্ত আপনার সবচেয়ে জনপ্রিয় ম্যাচ কোনটা ছিল, যেটা আপনার সবচেয়ে বেশি মনে গেঁথে আছে?
এইটা আসলে অনেকেই আছে, তবে স্পেশালি যদি বলতে যাই, যখন আমার খেলার গোড়ার দিকে আর কি সতেরো সালে, তখন আমাদের ইউনিয়ন কাপ একটা টুর্নামেন্ট হয়, তো এটা প্রচণ্ড জনপ্রিয়।
হুম।
তো আমার বাসাটা হচ্ছে, আমি একটু আপনাকে বলি, আমার বাসা হচ্ছে শাহজাদপুর উপজেলার শেষে, এবং আমাকে সবাই জানতো আমার বাসা হচ্ছে বেলকুচি উপজেলা।
হুম।
এখনও অনেকে জানে আমার বাসা বেলকুচি উপজেলা। তো ওই সময় ইউনিয়ন কাপটা আমি বেলকুচি উপজেলা থেকে খেলে ওখানে আমি সেরা খেলোয়াড় নির্বাচিত হই। পরবর্তীতে আমার ইউনিয়নে হচ্ছে আবার খেলা শুরু হয় শাহজাদপুর উপজেলায়। তো আমাকে ইউনিয়নের যারা আছে, বিশেষ করে চেয়ারম্যান সাহেব ফোন দেয় যে তুমি বলে খেলো তাহলে আসো। তো আমি আর যাই না, না যাওয়ার কারণ আছে, মানে শাহজাদপুর তখন অনেক স্ট্রং টিম। তো আমি যদি শাহজাদপুরের হয়ে খেলি, আমি হয়তো বা স্টেডিয়ামে আমি এসে বাইরে বসে থাকবো, কারণ আমার জায়গায় অনেক সিনিয়র প্লেয়ার ছিলেন যারা ন্যাশনাল প্লেয়ার, তারপরে ঢাকা লিগের খেলোয়াড়। তো এই জন্য আর কি আমি ওইভাবে ওখানে খেলার আমার ইচ্ছা ছিল না। তো যে কোনোভাবে আমাকে আমার এলাকায় মেম্বার বাসায় গিয়ে আমার বাবাকে ধরে, সে হুলস্থুল ব্যাপার, পরে যা হোক আমি ওখানে খেলি। খেলার পরে আল্লাহ রহমতে আমরা তেরোটা ইউনিয়ন একটা পৌরসভা মিলে আমরা খেলতে খেলতে ফাইনাল পর্যন্ত যাই। এবং আমার এখনও মনে আছে যে আমি ভালো খেলার কারণে, এটা আমি সবসময় বলি যে ভালো খেলার কারণে একটা ইউনিয়ন আছে ওই শাহজাদপুর অঞ্চলে, তো ওই ইউনিয়নের সাথে খেলা আমি ভালো খেলতেছি।
হুম।
তো ওরা প্রত্যেক ম্যাচ দেখে তো জামিরতা মাঠে, জামিরতা ডিগ্রি কলেজ মাঠে। তো আমার ভালো খেলার কারণে ও আমাকে মারতে আসতেছে বারবার, দর্শকরা আমার উপরে এই ছাতা দিয়ে। ওইখানে কিন্তু আপনার কি ইউনো স্যার বসা আছে, আমাদের চেয়ারম্যান বসা আছে, পুলিশের ওসি বসা, সবাই বসা আছে, কিন্তু আমার উপরে তারাই। তো এটা আমি বেশি এনজয় করছি আর কি, যে আসলে ভালো খেলার কারণে ইয়া করা। এবং ওই টুর্নামেন্টে আমি আল্লাহর রহমতে সেরা খেলোয়াড় হওয়ার গৌরব অর্জন করি আর কি।
হুম।
এত ভালো প্লেয়ারের মাঝখান থেকে আমার এটা আমি টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হই আর কি।
আপনার ফুটবল ক্যারিয়ারে এমন কোনো মজার ঘটনা আছে যেটা মনে পড়লে এখন আপনি হেসে ফেলেন?
মজার ঘটনা বলতে এই তো রিসেন্ট যদি বলি, আমি এরকমও গেছে যে আমি একটা কোর্স করছি রাজশাহী থেকে শারীরিক শিক্ষার উপরে। তো ওইখানে প্রচণ্ড ডিসিপ্লিনে থাকতে হয়। তো আমি তো খেলোয়াড় মানুষ, খ্যাপ ট্যাপ খেলে যে বাইরে টাইরে বাইরে খেলতে যাই, তো এটা প্রিন্সিপাল স্যার খুব মানে আর চোখে দেখতো।
হুম।
তো হয়েছে কি, আমি দিনাজপুর খেলতে গেছি একটা স্টেডিয়াম মাঠে।
অনেক বড় খেলা, টিকিটের খেলা। তো আমার এক স্যার ছিলেন হাবিব স্যার, তখন আমি সবে সেমিস্টারে ভর্তি হয়েছি। তো তখনও ওই স্যারের সাথে আমার অত ভালো সম্পর্ক না, মানে এমনি আর কি। তো যাই হোক, ওই স্যার ছুটিতে গেছেন, ওনার বাসাও দিনাজপুর। তো এরকম আগের দিন রাতে অ্যানাউন্স করছে আর কি, মাইকিং করছে যে ওই খেলায় কে কে কোন কোন খেলোয়াড় আসতেছে, যে মোতালেব আসতেছে সিরাজগঞ্জের, পাবনার মুন্না, এরকম অনেকের নাম বলছে। তো স্যার আমাকে ফোন দিছে, তুমি কি আসতেছো? তাহলে তুমি তো সিরাজগঞ্জের মোতালেব, আর আমার নাম এরকম প্লেয়ার খুব কমই আছে আর কি, এই জন্য সবাই একটু চেনে বেশি হয়তো। তো বলছি জি স্যার আমি দিনাজপুর আসছি। তো স্যারেক নিয়ে আমি, স্যার আমার সাথে দেখা করছে, আমি স্যারেক নিয়ে খেলা দেখছি। এবং স্যার এসে কলেজে আসার পরে প্রিন্সিপাল স্যারকে বলতো যে স্যার আপনি ওকে খেলতে দিতে চান না, ও তো এরকম এত টাকায় খেলে বা ওকে দেখছি সবাই এরকম চেনে। তো তারপরে থেকে স্যার আমাকে খুব একটা ক্লাস টাস করতে হয়নি, আর সবসময় আমাকে ছেড়ে দিত। এটা আমার কাছে ভালো লাগছে, এটাই মজার। আর এমনি তো আন্তঃ ডিপার্টমেন্ট খেলায় আমি তো সত্যি বলতে যে খেলা যে আমাকে এত ভালো কিছু দিছে, সত্যি কথা বলতে আমাদের জহুরুল ইসলাম বাবু স্যার, উনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন। আমার খেলা দেখার জন্য উনি প্রাইভেট ছুটি দিতেন, ক্লাসে যেতেন না, স্টেডিয়ামে বসে খেলা, আমি যেদিন খেলবো মোতালেব আমাকে বলো আমি যাব। তো এগুলো আমার আসলে বলবো সবচেয়ে ভালো লাগার।
ফুটবল নিয়ে ভবিষ্যতে আপনার কোনো পরিকল্পনা আছে কি?
ফুটবল নিয়ে ভবিষ্যতে আসলে ফুটবল আপনাকে যদি ভালো করতে হয় আপনাকে ঢাকামুখী হতে হবে। আমিও ঢাকা লিগ খেলছি, Dhaka first division, second division, আমি চিটাগাং প্রিমিয়ার খেলছি। তো পরিকল্পনা বলতে অবশ্যই ফুটবলের মানুষ, এটা তো আমার রক্তে মিশে গেছে। এখন আমি একটা একাডেমির সাথে জড়িত আছি, আমি চাই যে ওইখান থেকে যেন ওদের একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি। তো অবশ্যই ফুটবলের সাথেই থাকবো এবং যতদিন আছি এরকম এলাকা এবং এলাকার বাইরে যেরকম খেলতেছি, মানুষ যেন আমাকে সেই হিসেবেই চেনে যতদিন আমি খেলতে পারি।
হুম। সিরাজগঞ্জে ফুটবলের বর্তমান পরিস্থিতি কেমন দেখেন?
হ্যাঁ, সিরাজগঞ্জের বর্তমান পরিস্থিতি খুব ভালো না, আমি এক কথায় যদি বলি খুব ভালো না। যদিও আপনার খেলোয়াড় হতে হলে প্রচুর টুর্নামেন্ট হতে হয়, লিগ হতে হয়, তাইলে না খেলোয়াড় বের হয়।
হুম।
তারপর ইউনিয়ন পর্যায়ে রুট লেভেল থেকে এগুলা কাজ করতে হয়। বর্তমান সিরাজগঞ্জে দেখেন আমরা লাস্ট আমি লিগ খেলেছি হচ্ছে আপনার দুই হাজার বাইশ সালে, তারপরে থেকে আর কোনো লিগ নাই। তো আশা করি যে বর্তমান যিনি আমাদের ডিএফ এর প্রেসিডেন্ট আছেন, সিরাজগঞ্জ জেলা ফুটবলের সভাপতি কামরুল হাসান হিলটন ভাই, উনি বর্তমান বাফুফের টেকনিক্যাল কমিটির সভাপতি, অনেক বড় মনের মানুষ, ক্রীড়ামোদী লোক। আশা করি ওনার হাত ধরে সিরাজগঞ্জ আরও এগিয়ে যাবে এবং আমরা লিগ পাবো, ফার্স্ট ডিভিশন লিগ পাবো, সেকেন্ড ডিভিশন লিগ পাবো। তার মাধ্যমে তৃণমূল পর্যায় থেকে খেলা উঠে আসবে, বিভিন্ন টুর্নামেন্ট হবে স্টেডিয়ামে।
সিরাজগঞ্জ নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে?
অবশ্যই আমি সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জ আমাকে যখন কোথাও খেলতে যায় সিরাজগঞ্জের গেদা হিসেবে আমাকে বলে যে সিরাজগঞ্জের গেদা আসছে। তো অবশ্যই সিরাজগঞ্জকে আমি ভালোবাসি। আমি চাই যে এখান থেকে, আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের ইতিমধ্যে ন্যাশনাল টিমে যে ফাহিম আছে, এই যে গত পরশু দিন যে খেলা হলো অনূর্ধ্ব উনিশ, আমাদের একটা ছেলে ছিল মামুদপুরের নাম্বার নাইন মানিক, ওর বাসা হচ্ছে সিরাজগঞ্জ। আবদুল্লাহ ছিল, বসুন্ধরা কিংসে আছে আমাদের শাহজাদপুরের সাব্বির, তারপরে প্রীতম ভাই গোলকিপার, উনিও ন্যাশনাল কারেন্ট। তো আসলে ফুটবলটা আমাদের সিরাজগঞ্জে অনেক প্রতিভাধারী আছে। তো আমার ইচ্ছা যে এদেরকে নিয়ে একটু কাজ করার, বা যারা তৃণমূল থেকে উঠতে উঠে আসতে চায় তাদেরকে নিয়ে কাজ করার।
মাঠের বাইরে আপনার জীবনটা কেমন চলে?
<laughs>
খেলা ছাড়া মোতালেব ভাই কেমন?
না, আমি তো আসলে যত বড় ভাবতেছেন তত না, আমি এমনি সিম্পল ঢাকা লিগ খেলছি। আল্লাহর রহমতে সবাই আমাকে খ্যাপ মাস্টার হিসেবে বলে, অনেকেই যে আমি নাকি প্রচুর খ্যাপ খেলি সিরাজগঞ্জের, বর্তমানে অনেকেই খেলে। তার ভিতরে কাশেম ভাই আছে, আমি আছি, অনেকে আছে, সৈকত ভাই, পেয়ার ভাই, অনেকে আছে। খেলার বাইরে বলতে এখন তো এরকম বাসায় থাকা হয়, একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত, অন্য সেক্টরটাও একটু দেখতে হয়।
হুম।
এই তো বাসায় সময় দেই, প্র্যাকটিস নিয়ে থাকি। একটু
ফুটবল জীবনে আসার সূচনা কাদের দ্বারা?
ফুটবল জীবনের সূচনা আসলে বড় ভাইদের খেলা দেখে আসা। সিরাজগঞ্জে যখন থাকতাম মাঝে মাঝে স্টেডিয়ামে এসে খেলা দেখতাম। এই যে কাশেম ভাই ছিলেন যিনি তখন ঢাকা লিগ খেলতো, ওনাকে আমার ভালো লাগতো।
হুম।
তারপরে সজীব সিরাজি ভাই, জয়নাল আবদিন স্মৃতি ফুটবল একাডেমি স্বত্বাধিকারী, সাবেক এক্স ন্যাশনাল প্লেয়ার।
হুম।
তারপরে খোকন ভাই, এদের খেলা দেখে আসলে আমার মাঠে আসা। আমার এলাকায় বক্কার ভাই ছিলেন, শামীম ভাই ছিলেন, তারা আমাদের আমাকে অনেক ছোট ছোট মাঠে পাঠাইতো, এভাবে আসা। এবং আমি কৃতজ্ঞ যে ঢাকা চিটাগাং প্রিমিয়ার লিগ খেলছি বন্দর থেকে, অনেক বড় টিম থেকে, সেখানে কাশেম ভাই আমাকে সুযোগ করে দিয়েছে।
হুম।
তারপরে ঢাকা লিগ খেলছি, ভাই বড় ভাইরাদের তো সহযোগিতার ফলেই তো খেলতে পারছি।
অনেকেই বলে আপনি মাঠে থাকলে যেন টিমের মধ্যে অন্যরকম একটা স্পিরিট আসে, এটা আপনি কিভাবে দেখেন?
স্পিডটা আসলে ফুটবলের মেরুদণ্ড বলা হয় মিডফিল্ডকে, মাঝমাঠকে।
হুম।
মাঝমাঠ যাদের ভালো দখলে থাকে তারা ভালো খেলে। তো আসলে চেষ্টা করি আমাকে যারা নেয় আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটুকু দেওয়ার এবং তাদের আস্থা রাখার। সবসময় হয়তো পারি না, তবে চেষ্টা করি এবং পরিশ্রম করি বলেই হয়তো বা এত খেলার সুযোগটা আসে। তো সবাই এটাই বলে যে আপনি অনেক পরিশ্রমী, এবং আমি এটাই চেষ্টা করি সবসময় যেন আমার দল সবসময় আমার মাধ্যমে যেন একটা ভালো, আমি একটা কিছু করলাম, আমি গোল করলাম বা গোল করাইতে সাহায্য করলাম, এটা আমার কাছে সবসময় ভালো লাগে এবং এর জন্যই হয়তো বা আমাকে এত মানুষ নেয়।
এই এত বছরের ফুটবল ক্যারিয়ারে আপনি কি কি অর্জন করেছেন?
ক্যারিয়ার তো আসলে খুব ছোট না খুব বড় না, দশ বছর মোটামুটি। এবং আমি তো খেলা শুরু করছি আসলে অনার্সে ওঠার পর থেকে এই পেশা আসা।
হুম।
ক্যারিয়ার বলতে সিরাজগঞ্জ জেলা টিমের হয়ে আমি যখন প্রথম ঢুকি দুই হাজার সতেরো সালে, এটা আমার জন্য স্মরণীয় থাকবে। এটা হচ্ছে ষোলো দলের একটা খেলা ছিল চুয়াডাঙ্গা স্টেডিয়ামে, ওইখানে আমি রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করি। তারপরে উনিশ সালে চ্যাম্পিয়ন হয়ে, যেটা আমি সেমিফাইনালে এই মাঠে আমার একটা হেডে গোল ছিল নাটোরের বিরুদ্ধে, এবং ওই টুর্নামেন্টে আমি ওই ওই টুর্নামেন্টে আপনার চ্যাম্পিয়ন হই। তারপরে এমনি তো এখানে ফার্স্ট ডিভিশনে আমার সেরা খেলোয়াড় হওয়ার পুরস্কার আছে, তারপরে বিভিন্ন মাঠে তো পুরস্কার আছে। তারপরে আপনি আমি বাংলাদেশের সবচেয়ে যেটা বড় লিগ, মানে বড় একটা টুর্নামেন্ট হইতো ঢাকাতে, আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট, ওখানে আমি খেলার গৌরব অর্জন করি, যেখানে বাংলাদেশের এমন কোনো ভালো প্লেয়ার বা ন্যাশনাল প্লেয়ার নাই যে খেলে নাই, ওইখানে আমি আল্লাহর রহমতে খেলছি এবং অনেক ভালো খেলছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে খেলে প্রায় চুয়ান্নটা ওয়ার্ডের ভিতরে আমরা থার্ড প্লেস করছি, মানে সেমিফাইনালে হাইরা যায়। তো এগুলাই আমার অর্জন আর কি। আন্তঃ ডিপার্টমেন্ট খেলায় আমি তিনবার সেরা খেলোয়াড় হওয়ার গৌরব অর্জন, এরকম অনেক পুরস্কারই বাসায় আছে মনে হয়, শোপিসে আছে, এটুকু এখন পর্যন্ত অর্জন।
আমাদের গঞ্জের কথা পরিবারের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এইটা যদি বলি, এটা তো বলে শেষ করা যাবে না। আমি আসলে প্রত্যেক জেলাতেই তার নিজস্ব কিছু কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা পেজ বলেন, এটা থাকে, যেটা আমাদের এতদিন ছিল না। তো আপনাদের যে গঞ্জের কথা, এটা আমি ফার্স্টে দেখি হচ্ছে আপনার তালহাকে নিয়ে একটা ভিডিও, তো এটা আমাকে প্রচণ্ডভাবে ইমপ্রেস করছে এবং আমি সবাইকেই বলি যে এটা অনেক ভালো। এবং ইদানিং আপনারা যেভাবে সিরাজগঞ্জকে তুলে ধরছেন, বিভিন্ন তাই সিরাজগঞ্জের ঐতিহ্য, বিখ্যাত ব্যক্তি বা প্রত্নতাত্ত্বিক বিষয়, বিখ্যাত জায়গা, এটা তো অবশ্যই প্রশংসার দাবিদার এবং হ্যাটস অফ সবসময় আপনাদের জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের গঞ্জের কথায় সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আসলে আমি যোগ্য না, আবারও বলি, কিন্তু হয়তো আপনারা যে কোনোভাবে খেলার বাইরে সবকিছু মিলে আমাকে ইনভাইট করছেন, আমন্ত্রণ করছেন, এর জন্য কৃতজ্ঞতা এবং আপনাদের গঞ্জের কথার সর্বাঙ্গীন সবসময় সাফল্য কামনা করছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। গল্পে গল্পে শেষ হয়ে গেল আজকের আমাদের আড্ডা। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশেই থাকুন।